নমস্কার খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের আকস্মিক আমেরিকা সফর এবং একে ঘিরে তৈরি হওয়া জল্পনাগুলো বর্তমানে বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে ভূ রাজনীতি এবং কূটনীতির প্রেক্ষাপটে এই বিষয়টিকে সহজভাবে ও যুক্তিনিষ্ঠভাবে বিশ্লেষণ করবা করব এই প্রতিবেদনে একটি দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে যখন জরুরি ভিত্তিতে ডাকা হয় তখন তার পেছনে সাধারণত তিনটি প্রধান কারণ থাকে আঞ্চলিক নিরাপত্তা রোহিঙ্গা সংকট মিয়ানমার সীমান্ত পরিস্থিতি এবং বঙ্গোপসাগরে আধিপত্য বিস্তারের লড়াই এছাড়া কৌশলগত ভারসাম্য বাংলাদেশ যেন কোনো বিশেষ অক্ষ সেই অক্ষের যেমন চীন পাকিস্তান তার দিকে অতিরিক্ত ঝুঁকে না পড়ে সেটা নিশ্চিত করা এবং তৃতীয়ত অভ্যন্তরীণ স্থিতিশীলতা মানে নির্বাচনের আগে দেশে কোনো ধরনের চরমপন্থা বা অরাজকতা সৃষ্টির ঝুঁকি আছে কিনা না সে বিষয়ে গোয়েন্দা তথ্যের আদান প্রদান খলিলুর রহমানের দুবাই থেকে সরাসরি আমেরিকা ছুটে যাওয়া ডাক পাওয়ার সাথে সাথেই এটি প্রমাণ করে যে বিষয়টি সময় সাপেক্ষ মানে সময় তো দেওয়া হয়নি বরং খুবই তাৎক্ষণিক ইনস্ট্যান্ট ছিল জরুরি তলব তবে জনমনে প্রচলিত জল্পনাগুলোর সবকটি সত্য হবে এমন নয় বড় দেশগুলোর কূটনীতি অনেক সময় চেক অ্যান্ড ব্যালেন্স বা ভারসাম্যের রাজনীতির ওপরে নির্ভর করে এখন দেখা যাক বিভিন্ন মহলে খলিলুর রহমানের যাওয়া নিয়ে যে জল্পনাগুলো চলছে এবং ওই আগের যে তিনটি কারণের কথা বললাম সেইগুলোর ভিত্তি করে একটু বিস্তারিত সেই জায়গাগুলো আমরা আলোচনায় নিয়ে আসি দেখি সেই জল্পনাগুলো যেগুলো চলছে সেগুলো কীরকম রকম প্রথমে দেখা যাক খলিলুর রহমানকে যেরকম জরুরিভাবে ডেকে পাঠিয়েছে আমেরিকা সেটাকে সেটাকে আমন্ত্রণ বলব না জরুরি তলব বলবো। কূটনৈতিক ভাষায় কোনো স্বাধীন দেশের উচ্চপদস্থ কর্মকর্তাকে অন্য দেশ সাধারণত তলব করতে পারে না তবে জরুরি আলোচনা বা বিশেষ আমন্ত্রণে ডেকে পাঠানো হয় খলিলুর রহমান যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাই তার এই সফর নিশ্চিতভাবেই কোনো গুরুত্বপূর্ণ নিরাপত্তা বা কৌশলগত আলোচনার ইঙ্গিত দেয় তবে আমেরিকা যেহেতু দুনিয়ার সবচেয়ে তাকতবর দেশ শক্তিশালী দেশ এবং তার কাছে বাংলাদেশ পাহাড়ের কাছে একতাল মাটির ঢিপির মতো সুতরাং কেউ যদি আমন্ত্রণ শব্দের বদলে তলব কথাটি ব্যবহার করেন এক্ষেত্রে করতে পারেন ভুল কিছু হবে না এবার আসা যাক কেন এই জরুরি তলব বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী এক নয় বেশ কয়েকটি কারণে ডাক পেয়েছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেশটা খালিলুর রহমান এবং এই জল্পনাগুলো দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কিন্তু জল্পনাগুলো খুব চলছে এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল চীন ও পাকিস্তানের মধ্যে কদিন আগে বেজিংয়ে এক উচ্চ পর্যায়ের জোট তৈরি হয়েছে এবং সেই জোটে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়েছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইসাক দার জানুয়ারি তিন থেকে পাঁচ চীন সফরে ছিলেন সেখানে তিনি চীনের প্রধানমন্ত্রী অন্যান্য নেতামন্ত্রীদের সঙ্গে কয়েক দফা প্রায় যা খবর তাতে প্রায় সাত দফা আট দফা উচ্চস্তরীয় বৈঠকে বসেন সেই বৈঠকে অন্যান্য বিষয়ের সঙ্গে অচল হয়ে যে যাওয়া যে সার্ক সাউথ এশিয়ার যে একটা সংস্থা তার বিকল্প একটি সংগঠন গড়ে তোলার সিদ্ধান্ত হয়েছে এই সংগঠনটি পাকিস্তান চায় ভারত বিরোধিতার একটা অস্ত্র হিসেবে ভারতের বিমস্টেক সংগঠনের বিরুদ্ধে খবরে এটাও প্রকাশ যে সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরই ইসাকদার ফোন করেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে তৌহিদ হোসেন ওই সংগঠনে যোগ দিতে যে এক পায়ে খাড়া বাংলাদেশ সেটাও জানিয়ে দিয়েছেন কারণ ভারত বিরোধিতা পাকিস্তানের মতোই বাংলাদেশের বর্তমান সরকারের রাষ্ট্রধর্ম ভারত বিরোধিতা ঠিক সেভাবে কিন্তু চীনের রাষ্ট্রধর্ম নয় কিন্তু তাদের নজরে আছে আমেরিকার বিরোধিতা ইন্দো প্যাসিফিকে চীনকে বাড়তে দিতে চায় না আমেরিকা আবার চীনও চায় নিজের প্রভাব বাড়াতে আবার ওই যে ভারতও চায় চীনের প্রভাব রোধ করতে এই সেই এবং সেই সঙ্গে নিজের প্রভাব বাড়াতে অর্থাৎ চীনের বিরুদ্ধে ভারত আর আমেরিকার জোট আবার ভারতের বিরুদ্ধেও পাকিস্তানের জোট চীনের সঙ্গে যে যার জোটকে শক্তিশালী করবার জন্য টানছে বাংলাদেশকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে বলার অপেক্ষা রাখে না তাই ভারত সরাসরি কথা বলছে না বাংলাদেশের সঙ্গে এগিয়ে এসেছে আমেরিকা খলিলুরকে তলব সে কারণে এবং আমেরিকার তরফ থেকে বাংলাদেশকে এই কথাটি বলে দেয়া বা এই হুঁশিয়ারি দেয়া যে চীনের সঙ্গে হবনবিং বেশি মেলামেশা আদৌ পছন্দ নয় আমেরিকার সুতরাং এগিয়েও না দ্বিতীয় যে বড়ো কারণ এই প্রসঙ্গে খলিলুরের এই হঠাৎ জরুরি তলব পেয়ে যাওয়া প্রসঙ্গে সে কারণটা হল বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের পাকিস্তান শবর এবং পাকিস্তান থেকে চীনের তৈরি যুদ্ধ বিমান ক্রয়ের সিদ্ধান্ত যদি বাংলাদেশ পাকিস্তান বা চীনের সাথে বড় কোনো সামরিক চুক্তিতে জড়ায় তবে তা দক্ষিণ এশিয়ায় ভারতের নিরাপত্তা উদ্বেগ যেমন বাড়িয়ে দেয় তেমন তেমনই আমেরিকার যে ইন্দো প্যাসিফিক কৌশল তার সাথেও সাংঘর্ষিক হয় আমেরিকা সবসময় চায় তাদের মিত্ররা যেন প্রতিরক্ষা সরঞ্জাম সরঞ্জাম ক্রয়ের ক্ষেত্রে চীনের ওপর নির্ভরশীল না হয় এবং এই কথাটা মোহাম্মদ ইউনুসের সঙ্গে যে গোপন বোঝাপড়া হয়েছে সেখানেও এটা বলে দেয়া আছে এই জল্পনা যারা করছেন তাদের এটা সত্যি হওয়ার অনেক কারণ আছে তবে খলিলুর রহমানকে ডাকার মূল কারণ হতে পারে তাই বাংলাদেশের সামরিক ভারসাম্য রক্ষা এবং আমেরিকা সহ পশ্চিমা ব্লকের সাথে নিরাপত্তা সহযোগিতা বজায় রাখা তৃতীয়ত বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচন দেবার ব্যাপারে আমেরিকা বেশ কিছুদিন ধরে বলে আসছে তবে সরাসরি কোনো রাজনৈতিক দলকে নির্বাচনে রাখা বা না রাখার বিষয়ে আমেরিকা সাধারণত নির্দিষ্ট নির্দেশ দেয় না তারা বরং একটি প্রক্রিয়া বা পরিবেশ তৈরির ওপরে জোর দেয় কিংবা পেছন থেকে খেলে বন্ধ করে দেয় দেশের এই ব্যাপারটা যেমন কয়েকদিন আগে দেখুন মায়ানমারে ভোট করলো সেখানকার সামরিক শাসক সেই নির্বাচনে আংসান সুচির দল নির্বাচন বয়কট করেছিল যদিও বাংলাদেশের শেখ হাসিনার দল আওয়ামী লীগ নির্বাচন বয়কট করে করেনি করার কথাও বলছে না তাদেরকে নির্বাচনের বাইরে রেখে দিয়েছে সরকার ইতিমধ্যে মার্কিন কংগ্রেসের বেশ কয়েকজন সদস্য দাবি করেছেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দিতে এই দাবি প্রথম থেকেই ভারতও করে আসছে খালিলুর রহমানের সাথে আলোচনায় নির্বাচনের রোডম্যাপ এবং রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা হওয়া অস্বাভাবিক নয় আমেরিকা বিশেষ কোনো নির্দেশ দিতেই পারে বলে জোর জল্পনা আছে বিশ্লেষকদের মধ্যে এবং সেই জল্পনায় যথেষ্ট যুক্তিও আছে চতুর্থত অন্তর্বর্তী সরকারের প্রধান পদ থেকে মোহাম্মদ ইউনুসকে সরিয়ে দেয়া তাকে বলে দেয়া আপনি পদত্যাগ করে সেফ এক্সিট নিয়ে আপনার খুশি মতো আপনি ফ্রান্সে যান কারণ ফ্রান্সে তার বহু মানে কয়েকশো কোটি ডলারের তার বিনিয়োগ আছে ফ্রান্সে ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের ওপর আমেরিকার সমর্থন এখন অনেকটা নড়বড়ে হয়ে গেছে এর বেশ কিছু কারণ আছে তার মধ্যে ইউনুসের আমলে মানবাধিকারের তীব্র যে সংকট সেটা প্রধান একই সঙ্গে সংখ্যালঘু বিশেষ করে হিন্দু হত্যার বাড়াবাড়ি এবং সেটা রুখতে সরকারের ব্যর্থতা এছাড়া ইউনুস সরকারের প্রশ্রয়ে যেভাবে মৌলবাদীরা দেশের দখল নিচ্ছে সেটা আমেরিকার মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে তাই তার পদত্যাগ নিয়ে আমেরিকার চাপ দেওয়ার বিষয়টি অন্তত এই কারণের জন্যে অযৌক্তিক মনে হয় না এবং সর্বশেষ ভেনেজুয়েলা কাণ্ডের পর মাদুরোকে কিডন্যাপ কাণ্ডের পর মাদুরোর ভারত ও আমেরিকার কাছাকাছি চলে আসা ভারত তার আর্থিক ও জাতীয় স্বার্থের কথা ভেবে মাদুরোর কিডন্যাপে কোনো কড়া প্রতিক্রিয়া দেখায়নি এবং এটা রাশিয়ার কড়া প্রতিক্রিয়া দিয়েছে তার থেকে বেরিয়ে যাওয়া এটা দৃশ্যত প্রেসিডেন্ট ট্রাম্পকে খুশি করেছে সে কথা তিনি প্রকাশ্যে বলেওছেন বলা বাহুল্য এই ঘটনা ভারত আমেরিকার নৈকট্য কাছাকাছি আসাটা বাড়িয়ে দিয়েছে এই নৈকট্য আগামী দিনে যে আরও বাড়বে সেটাও ধরে নেওয়া যায় এই ঘনিষ্ঠতে যে শুধু ভারত চাইছে তা নয় চীনের দাপাদাপি রুখতে আমেরিকার কাছে ভারতকে সঙ্গে নেওয়া ছাড়া আর কোনো গতি নেই খলিলুর রহমানকে এই প্রেক্ষিতে আমেরিকা কিছু সুস্পষ্ট নির্দেশ দিতে পারে বলে জোর জল্পনা আছে কিন্তু এখানে একটা ওই কিন্তু আছে সেই কিন্তুটা হলো যে ট্রাম্প যেমন কি যে চান কি যে করতে চান এটা তার হাতের বুকের মধ্যে তাসটাকে গুটিয়ে রেখে দেন লুকিয়ে রাখেন কখন যে কি তাস বার করে দেবেন এই খবর কেউ জানে না আপনারা দেখলেন কীভাবে ভেনেজুয়েলাকে নিজের দখলে আনবার জন্যে যে ডাকাতিটা করলেন ভেনে জুয়ালাতে এই জুয়েলাতে এটা কি কেউ কোনো দিন ভাবতে পেরেছিল এটাও করা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এমন ঘটনা কোথাও ঘটেনি সুতরাং ট্রাম্প কি করবেন কবে কখন কোন দিকে ঘুরে যাবেন কেউ বলতে পারে না তাহলেও আশা করা যায় আমেরিক খলিলুর রহমানকে ডেকে যাওয়ার পেছনে আমেরিকার কিছু সুস্পষ্ট নির্দেশ দিতে পারে সেই নির্দেশগুলো ওপরে যে কারণগুলো বললাম কোন কোন দিকে নির্দেশগুলো আসতে পারে সেইটা দেখা যাবে আগামী এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে আগামী দু এক দিনের মধ্যে আপাতত এখানেই থামছি ধন্যবাদ